আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে মূলত আমরা আলোচনা করবো যে আমাদের জেলার কবে নাগাদ মেসেজ আসবে বা তোমাদের জেলার কবে নাগাদ মেসেজ আসবে। হ্যাঁ, আবার অনেকেরই মেসেজ শুরু হয়ে গেছে। আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে কোন কোন জেলা বা কোন কোন জেলার কবে নাগাদ মাঠ শেষ হবে বা কবে নাগাদ আপনার নতুন সার্কুলার আসবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে আপনাদের জেলার কবে নাগাদ মাঠ শুরু হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন। ভিডিও দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ একটা ধারণা থাকবে যে আপনার মেসেজ কবে নাগাদ ঢুকতে পারে। একটা কমন প্রশ্ন যে সবার, হ্যাঁ ভাইয়া আমার তো মেসেজ আসলো না, আমার পিছনে যে রোলগুলো আসছিল ওদের মেসেজ আসছে কিন্তু আমার এখনও এস এম এস আসলো না। প্রধান কারণটা যেটা আছে, আপনি যখন আবেদন করছেন সেইখানে আপনার আবেদনে জেলার নাম বা অন্য কোথাও যে আপনার কোড নাম্বার আছে সেইগুলো হয়তো বা ভুল হচ্ছে, এই কারণে কিন্তু আপনার এস এম এস আসে নাই। হ্যাঁ, আপনার এস এম এস আসবে কি না? হ্যাঁ, আপনারও এস এম এস আসবে, চিন্তার কোনো কারণ নাই। আপনারা জানেন যে বাংলাদেশে একটা শিক্ষা আন্দোলন বা ছাত্র আন্দোলন চলতেছে, দীর্ঘ পনেরো ষোলো সতেরো দিন থেকে আন্দোলন কিন্তু চলমান রয়েছে। এখনও দেখা যায় দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হলেও কিন্তু আন্দোলন চলমান রয়েছে, তাই মাঠের কার্যক্রম এখনও বন্ধ রয়েছে, চলমান হবে। যেহেতু আমরা প্রতি বছর দেখতে পাই যে একটা শ্রেণীবিন্যাস করলে দেখতে পাই প্রতি বছর ডিসেম্বর মাসে নতুন সার্কুলার কিন্তু প্রকাশ করে থাকেন। তাই ডিসেম্বর মাস আসার আগেই আমরা ধারণা করতে পারি যে এস এম এসের বা মাঠের কার্যক্রমটা শেষ করে দেবে, না হলে পরের বছরে কিন্তু সমস্যা হবে। তাই আমরা জোর গলায় বলতে পারি যে আপনার ডিসেম্বর মাস আসার আগেই কিন্তু আপনার সবার সব জেলার মাঠের কার্যক্রম শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু অনেক মাঠের কার্যক্রম শুরু হয়েছে, তাই বলা যায় যে আপনারও জেলার মাঠের কার্যক্রম শুরু হয়ে যাবে অতি তাড়াতাড়ি। আর দীর্ঘ তিন মাস তিন মাসের ভিতরে কিন্তু আপনার জেলার মাঠের বা কার্যক্রম শেষ হয়ে যাবে, তাই চিন্তার কোনো কারণ নাই। হ্যাঁ, আপনারও এস এম এস আসবে, তবে একটা নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো যে আপনারও এস এম এস আসবে। যদি ছাত্র আন্দোলন যদি না হতো বাংলাদেশে, তাহলে দেখা যেত বাংলাদেশে যে সেনাবাহিনীর যে মাঠের কার্যক্রমগুলো আছে এইখানে সবগুলো মাঠের কার্যক্রম শেষ হয়ে যেত। এখন লাস্টে যেগুলো মাঠের কার্যক্রম শুরু হয় সেগুলো শুধু চলমান ছিল, কিন্তু দেখা যাবে ছাত্র আন্দোলনের কারণে কিন্তু মাঠের কার্যক্রমটা সে মানে বন্ধ ছিল। তো এখন যেহেতু দেশ স্বাভাবিক হচ্ছে তাই মাঠের কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এস এম এস পাবেন, আপনাদের কাগজ কী কী লাগবে, মাঠে কী কী হয়, সম্পূর্ণ এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ভিডিও দেওয়া আছে। তো সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার নির্দিষ্ট একটা ধারণা থাকবে।